আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা খুব সহজে টেলিগ্রাম একাউন্ট খুলবেন। তো টেলিগ্রাম একাউন্ট খোলার জন্য আপনাদের প্রথমে যে কাজটি করতে হবে, আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে আসবেন। তো এখান থেকে এই যে আমি আমার ফোনের প্লে স্টোরটা ওপেন করে নিচ্ছি। তো প্লে স্টোরের উপর ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে সার্চ বার পেয়ে যাবেন। তো এখানে আমাদেরকে সার্চ করতে হবে টেলিগ্রাম। তো এখানে আমরা টেলিগ্রাম অ্যাপটা সার্চ করে নেব। তো টি ই, এই যে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম অ্যাপটা কিন্তু এখানে নামটা চলে এসেছে টেলিগ্রাম। এখানে সার্চ বারে সার্চ দেওয়ার সাথে সাথে টেলিগ্রাম অ্যাপটা এখানে দেখতে পাবেন। তো এখানে ইনস্টল দেওয়া থাকবে, আপনারা এখানে ইনস্টলের উপর ক্লিক করে দেবেন, তো ইনস্টল হয়ে যাবে অ্যাপটা। তো আমার অলরেডি হয়ে গেছে। তো এখন আমি অ্যাপটার উপরে ক্লিক করছি। এই যে টেলিগ্রাম অ্যাপ, অ্যাপে চলে আসলাম। তো অ্যাপে আসার পর এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট। তো এখানে আমরা আমাদের ক্লিক করে দিতে হবে। এখানে আপনাদেরকে যদি পারমিশন চায় তাহলে অবশ্যই অ্যালাউ করে দেবেন। সব কিছু অ্যালাউ করে দেওয়ার পরে তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে কান্ট্রি, তো এই যে উপরে দেখতে পাচ্ছেন কান্ট্রি, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে আপনাদেরকে কান্ট্রিটা সিলেক্ট করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি বাংলাদেশ। তো আমরা যেহেতু বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট খুলছি তার জন্য বাংলাদেশ দিয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের বাংলাদেশের নাম্বারের আগে জিরো দেওয়া রয়েছে, তো তারপরের সংখ্যাটা আমাদের বসে হবে, মানে ওয়ান, তারপরে সেভেন হলে সেভেন, নাইন হলে নাইন, তো মানে গ্রামীণ হলে গ্রামীণ, বাংলালিংক হলে বাংলালিংক, আপনারা নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তো আমি আমার ফোনের নাম্বারটা বসিয়ে দিচ্ছি, আপনি আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। নাম্বারটা দেওয়া হয়ে গেল। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই তীরের মতন আইকন, এখানে ক্লিক করে দিতে হবে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইএস, তো এই ইএস অপশনের উপরে আমরা ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন choice a log in email, তো এখানে আপনাদের একটি জিমেল অ্যাকাউন্ট এখানে বসাতে হবে। তো আপনাদের ফোনে যে জিমেল অ্যাকাউন্টটা রয়েছে আপনি যেটা চালান তো সেই জিমেলটা এখানে বসিয়ে দেবেন। তো আমি আমার জিমেল অ্যাকাউন্টটা এখানে বসিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার জিমেলটি বসিয়ে দেওয়ার সাথে সাথে আমার জিমেল একটি কোড চলে এসেছে। তো এই যে আমার এই কোডটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমি কোডটি বসিয়ে দিয়েছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এন্টার the code, তো আমার এই নাম্বারে আরেকটি কোড আসবে, তো তাহলে কিন্তু আমার এই অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন টাইম উঠতেছে, এই টাইমের ভিতরে কিন্তু আমার এই নাম্বারে আরেকটি কোড চলে আসবে।
আপনার O T P code one seven.
তো দেখতে পাচ্ছেন আমার কোডটি আমার ফোনের মাধ্যমে, ফোন কলের মাধ্যমে তারা কোডটি জানিয়ে দিয়েছে। তো এরপর আমাকে এখানে আমার নামটি দিতে হবে। তো এখানে আমার নামটি আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি নামটি দেবো, আর এখানে আমার নামের পদবি, মানে আমি খান হলে খান, মিয়া হলে মিয়া, তো সেটা এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। তো এই যে আমার নামটি এখানে দিয়ে দিলাম, আর নামের পদবিটা এই সাইডে দিতে হবে।
তো দিয়ে দিয়েছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটার উপরে ক্লিক করে দিতে হবে। তো আপনি চাইলে এখানে যে একটি প্রোফাইল পিক অ্যাড করতে পারেন, তো এটা পরেও করতে পারেন। তো আমার কিন্তু টেলিগ্রামটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, তো কন্টিনিউ লেখার উপরে ক্লিক করে দিলাম। তো এখন তারপরে দেখতে পাচ্ছেন অ্যালাউস আসছে টেলিগ্রামের, তো আপনারা এখান থেকে অ্যালাউ করে দিতে হবে। তো আবারও অ্যালাউ করে দিতে হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো কিন্তু এখানে শো করবে। তো এই যে এখন দেখতে পাচ্ছেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো এখানে শো করতেছে, মানে আমাদের ফোনে যাদের যাদের নাম্বার আছে তারা যদি টেলিগ্রাম অ্যাকাউন্ট চালিয়ে থাকে তো তাদের নাম্বার কিন্তু মানে তাদের এই অ্যাকাউন্টগুলো এখানে দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টগুলো কিন্তু দেখাচ্ছে। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু খোলা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি চাইলে এখান থেকে তাদের সাথে মেসেজ করতে পারবো বা টেলিগ্রামে যে কোনো কাজ করতে পারবো। তো এই যে এভাবে করে কিন্তু আপনারা সঠিক নিয়মে একটি টেলিগ্রাম একাউন্ট খুলে নিতে পারেন।